বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে বেশিরভাগই ঘরে আজকে বিশ সংক্রান্তি, তোমরা জানো নিশ্চয়ই বিশ সংক্রান্তিতে কি কি করে। তা দেখো কি কি করছে। সকালবেলায় হচ্ছে স্নান করে তিতো মিঠো মুখে দিতে হয়, মানে তিতো মিঠো মানে দেখিয়ে দেখা হয়। চলো তিতো মিঠোটা
কেলে
হুম
খাবে তো ভাজবো আমি।
এই যে কেলে কাংড়া, উচ্ছে আলু ভাজা, মুগের ডাল, হচ্ছে আলু পোস্ত, এটাই হচ্ছে মেনু। আর আলু পোস্ত আর বড়া দিয়ে আমড়া দিয়ে টক, এ আজকের মেনু। আজকে বেশিরভাগ ঘরেই, সব বাড়ির ঘরে এই এই মেনু, আমড়া বড়ার টক, তারপর সজনের শাক ভাজা, আর এইসবই। আর আমাদের ঘরে বড়া আজ হবে না, কারণ মুসুরির বড়া খেতে নাই। আমরা শনিবার দিন মুসুরি খাই না, তার জন্যে মুসুরির।
আমি আদম তারপর তারপর আদম আমার আদম ধুয়ে হয়ে গেছে, জন্য পরে দিও।
আর তোমার এটা কে বটে তোমার কোলে?
এটা আমার ভাই।
ভাই?
হ্যাঁ,
ও বাবা, জানতাম না গো।
জানতে না আর কেমন চাই করবে?
হ্যাঁ
সবাই কোন চাই করবে বন্ধুরা করবে।
বন্ধু,
কাংড়া সজনে।
আজকে কি
আজকে বিশ সংক্রান্তি, আজকে এড়ি বেড়ি দেওয়া। সকালে তেতো মেঠো করলা নিম পাতা মুখে দেওয়া, কেলে কাংড়া, তারপরে চা খাবে। চা খাওয়ার পর চান টান করে পুজো দেবে। এইবার তো আমাদের পুজো হবে না, নিয়ে তারপরে রান্না বসাবে।
রান্নায় কি কি হবে আজ সবারই ঘরেই বাড়িতে?
আজকে সবারই ঘরে একই মেনু, সজনে শাক, করলা ভাজা, কেলে কাংড়া ভাজা আর আলু পোস্ত। টালু পোস্ত হবে, বড়া আমরা টক, কিন্তু আমরা এবার করছি না, শনিবার আমাদের কেউ খাবে না, আমাদের চাটনি খাবে।
বাহ, এটা এটা প্রতিবারই করে নাকি?
হ্যাঁ, এটা প্রতিবারই।
আমার শাশুড়ি মা বলল, তোমরা শুনতেই পেলে যে কি কি করতে হয় আজকে বিশ সংক্রান্তির দিনে। তা সবাই জিজ্ঞাসা করবে এড়ি বেড়ি কী? এড়ি বেড়ি মানে হচ্ছে গোটা আমাদের যতদূর বাউন্ডারি আছে সেই বাউন্ডারিটা গোবর দিয়ে নিপবে। তোমাদেরকে দেখাবো চলো কী করে এড়ি বেড়ি দিয়েছে সকালবেলায়। তারপরে সকালবেলায় এড়ি বেড়ি দেওয়ার পর স্নান করে আগে আমার শ্বশুরমশাই দিতেন, কিন্তু এখন তো শ্বশুরমশাই নেই, সেই জন্য একজনকে বলা হয়েছিল, সেই দিয়েছে। তা এড়ি বেড়িটা তোমাদেরকে শেয়ার করব। এরকম আজকের দিনে এরকম কোথায় কোথায় এড়ি বেড়ি মানে কারা কারা এরকম আছে কাদের সাইডে, তো তারা আমাকে কমেন্টে জানিও যে কোথায় কোথায় এরকম দেয়া হয়। আমাদের এখানে দেওয়া হয়, তোমাদের ওখানে কোথায় কোথায় দেওয়া হয় সেটা আমাকে কমেন্টে জানিও।
এইরকম গোবরের দাগ দেওয়া ঘরেই দিয়েছে। এই দেখো, দেখতে পেয়েছো? এই দেখো, এই দেখো, এই দেখো, আমাদের ঘরে দিয়েছে। এই দেখো, এটাই হচ্ছে এড়ি বেড়ি, গোবর দিয়ে দাগ দিয়েছে।